করেছে এই ফ্যাসিস্ট সরকার, আমরা তাদের জন্য আজকে স্মরণ করি। আমি মনে করিয়ে দিতে চাই, আমাদের প্রধান অতিথি যখন বক্তব্য দেবে তখন তাদের স্মরণে এক মিনিট আমরা নীরবতা পালন করব। আজকে এই পটুয়াখালীর এই সভায় এটা সমাবেশ না, এটা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। পটুয়াখালীর সর্ব জায়গা থেকে লোকজন এসেছে। এই সভায় সভাপতিত্ব করছেন patuakhali জেলার সুযোগ্য আহ্বায়ক সর্বজন শ্রেষ্ঠ জনাব আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া। এখানে আরো উপস্থিত আছেন আজকে এই সভার যে মধ্যমণি মহানায়ক এবং প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এখানে উপস্থিত আছেন patuakhali জেলার গর্ব এবং খেপুপাড়া তিন আসনের বারবার নির্বাচিত এবং জনগণ মানুষের নেতা জনাব A B M Mosharraf Hossain, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। এখানে উপস্থিত আছেন এই সভায় বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক এবং এই এই জেলার সাংগঠনিক দায়িত্বে নিয়োজিত এবং অক্লান্ত পরিশ্রম করে চোদ্দটা ইউনিটের ভিতরে তেরোটা ইউনিট অনেক নির্যাতন সহ্য করে কমপ্লিট করেছেন এবং তুখোড় ছাত্রনেতা জনাব আকন কুদ্দুসুর রহমান। এখানে আরো উপস্থিত আছেন baufal জেলার কৃতি সন্তান সহ দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ মনির হোসেন। এখানে আরো উপস্থিত আছেন গলাচিপা দশমিনা মানুষের গণমানুষের নেতা এবং অত্যন্ত সুদক্ষ ছাত্র নেতা, সবার প্রিয় নেতা আমাদের স্নেহস্পদ ছোট ভাই জনাব হাসান মানব মামুন। এখানে উপস্থিত আছেন জনাব ইঞ্জিনিয়ার ফারুক সাহেব, বাউফলের কৃতি সন্তান। এখানে উপস্থিত আছেন বাউফলের আর একজন সাবেক এমপি জনাব শহীদ আলম তালুকদার এবং আজ এই শেষ।
আর বলা লাগবে না দাদা, আপনি শেষ করেন।
আর এখানে উপস্থিত আছেন patuakhali জেলা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সবাইকে নতুন বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আমরা এখানে দাঁড়িয়ে আমরা সভা করছি যাদের কারণে, তাদেরকে যদি আমরা আজকে স্মরণ না করি তাহলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। জুলাই আগস্টের সেই আত্মত্যাগের বিনিময়ে, সেই জীবনদানের বিনিময়ে, রক্তের বিনিময়ে এবং বহু লোকের পঙ্গুত্বের কারণে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এবং এই আপনাদের মনে আছে আঠাইশে ডিসেম্বর উনিশ দু হাজার বাইশ সালে এখানে ফ্যাসিস্টদের কি ধরনের হামলা হয়েছিল এই জনসভায়, আপনাদের মনে আছে? আজকে সেই সব লোক কোথায়, ফ্যাসিস্টরা কোথায়? আমরা বলবো আজকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য সরকারের অনুরোধ করব। আমরা এই সরকারকে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করছে এবং আমরা এই সরকার কাছে দাবি জানাবো অতি শীঘ্রই জাতীয় নির্বাচনের দিন নির্ধারণ করার জন্য। আমরা আপনাদেরকে, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করছে, আগামীতেও করব। কিন্তু কতদিন, বেশি দিন না। আমরা অনুরোধ করব অতি শীঘ্রই জাতীয় নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করুন।